পাঁচ প্রকার ব্যক্তি কোনোদিন ব্যবসায়ী হতে পারে না। ব্যবসা শুরু করলেও লস করে বসে এবং ব্যবসা বন্ধ করে দেয়। আপনিও তাদের মধ্যে একজন হতে পারেন। তাই সময় থাকতে সঠিক তথ্য জানতে পারলে আপনি পরিবর্তন হতে পারবেন এবং নিজের ব্যবসাকে টিকিয়ে রাখতে পারবেন ইনশাআল্লাহ। ব্যবসা শুরু করা মানেই ব্যবসায়ী হওয়া নয়, বরং হালাল পথে থেকে আমানতদারিতা ও ধৈর্যের সঙ্গে ব্যবসা করলেই প্রকৃত ব্যবসায়ী হওয়া যায়। ব্যবসা শুরু করে রাতারাতি সফল হওয়া যায় না। আমানতদারিতা, ধৈর্য, ব্যবসার কৌশল সঠিকভাবে ফলো করলে সফলতা আসবেই আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, পাঁচ প্রকার ব্যক্তি এরা কখনো ব্যবসায়ী হতে পারে না। এক নম্বর, হঠকারী সিদ্ধান্ত গ্রহণকারী। পরিকল্পনা ছাড়া আবেগে সিদ্ধান্ত নেয়, পরে ক্ষতির দায় অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। কেউ বলল এই জাতীয় একটা ব্যবসা করলে খুব ভালো প্রফিট হতে পারে, সে রাতারাতি চিন্তা করলো আমি শুরু করে দেব, আমি শুরু করার দেওয়ার আগে যেন কেউ শুরু না করে দেয়। হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেললো এবং সকালেই সে বেরিয়ে গেল ব্যবসা শুরু করার জন্য এবং সেখানে অনেক ইনভেস্টমেন্ট করে ফেললো। এই যে হঠকারী সিদ্ধান্ত, এটা কিন্তু মারাত্মক ক্ষতিকর। এরপরে দোষ চাপিয়ে দেয় যে সে ব্যক্তি আমাকে আইডিয়া দিয়েছিল, সে না দিলে আমি করতাম না। আমি বারবার একটা কথা বলেছি, আপনি মানুষের কাছে শিক্ষা নিতে পারবেন, কিন্তু নিজের বিবেককেও কাজে লাগাতে হবে। হঠকারী সিদ্ধান্ত কখনো নেওয়া যাবে না। নিজের বিবেককে কাজে লাগিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যারা এটা করতে পারে না, হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করে ব্যবসা ক্ষেত্রে, তারা ব্যবসায় শুধু লসই লস করে, একসময় ব্যবসা বন্ধ করে বাড়িতে বসে যায়। দুই নম্বর, ভীতু ব্যক্তি। কেউ আছে যে টাকা আছে তার কাছে, মানে পুঁজি আছে এবং ব্যবসার আইডিয়া আছে, কিন্তু আশেপাশে দেখেছে অনেক ব্যবসায়ী লস করেছে, ক্ষতি হয়ে গেছে তার। তারপরে সে ভয় করছে যে আমি যদি শুরু করি তাহলে এরকম হয়তো হয়ে যেতে পারে। সফলতা পেতে গেলে ঝুঁকি নিতে হবে, কিন্তু অনেকেই ঝুঁকি নিতে ভয় পায়। নতুন সুযোগ দেখলেও এগোতে চায় না, এগোনোর সাহস পারে না, এগোনোর সাহস পায় না। এই জাতীয় ভীতু মানুষ কখনো বড় ব্যবসায়ী হতে পারে না। শুরু করার আগেই এরা ভয় করে যায়। জীবনে এমন কিছু আছে কি যাতে রিস্ক নেই? রিস্ক ছাড়া সফলতা আসে না। আপনি পাঁচবার যদি পড়েও যান, একবার উঠে দাঁড়াতে পারবেন। পাঁচবার যদি আপনি সফলতা না পান, ব্যর্থতা আপনাকে গ্রাস করে ফেলে। একবার আপনি সফলতা পাবেন। সঠিক পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে হবে। তিন নম্বর, লোভী ব্যক্তি। অল্প সময়ে বেশি লাভের নেশায় হালাল ও হারামের সীমা ভুলে যায়। সে চায় শুধু লাভ লাভ, মানে এতটাই লোভ। আশেপাশে কোনো ব্যক্তি অনেক ধনী হয়ে গেছে ব্যবসা করে, অনেক সফলতা অর্জন করেছে, সেও রাতারাতি এইরকম বড় হতে চায়। ব্যবসা হালাল পথে যাচ্ছে না হারাম পথে যাচ্ছে কোনো পরোয়া নেই। লোভী মানুষ কখনো সফল ব্যবসায়ী হতে পারে না। আমি আগের ভিডিওতে খুব সুন্দরভাবে আলোচনা করেছি, আগে একটি ভিডিও রয়েছে। তাই মনে রাখতে হবে, ধৈর্য ধারণ করে সঠিক পথে ব্যবসা করলে সফলতা আসবে, লোভ করলে সফলতা আসবে না। চার নম্বর, ধৈর্যহীন ব্যক্তি। ব্যবসা শুরু করে দুই চার মাস দেখলো কোনো ভালো কাস্টমার আসছে না, প্রোডাক্ট ভালো সেল হচ্ছে না, মার্কেটে ভালো ফিডব্যাক পাওয়া যাচ্ছে না, বাস ধৈর্য হারা হয়ে গিয়ে ব্যবসা বন্ধ করে দিল। লস যা হলো হলো, পাঁচ লক্ষ টাকা পুঁজি লাগিয়েছিলাম, এখন লস হয়ে গেছে দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা তো পাওয়া যাচ্ছে। মানে ধৈর্যহীন হয়ে ব্যবসা বন্ধ করে দেয়। যাদের মধ্যে ধৈর্য নেই তারা কিন্তু বড় ব্যবসায়ী হতে পারবে না। ব্যবসা কোনো সময় খুব খারাপ চলবে, খারাপ চলবে, খারাপ চলবে, কিন্তু দেখা যাবে হঠাৎ কিছুদিন খুব ভালো চলবে। ওভারঅল ধৈর্য ধরতে পারলে সফলতা আছে, কিন্তু ব্যবসার সঠিক রুল প্রয়োগ করে চলতে হবে। পণ্য সিলেকশন, স্থান সিলেকশন, মানুষের চাহিদা ইত্যাদির ব্যাপার আছে। আগে অনেক ভিডিও বানিয়েছি, সেগুলো একটু দেখবেন, অনেক কিছু শিখবেন।
পাঁচ নম্বর, আত্মসমালোচনা করতে না জানা ব্যক্তি। ব্যবসা শুরু করেছে, কোনো একটা ব্যক্তি এসে বলল, ভাই এগুলো এগুলো ভুল হচ্ছে আপনার। সে নিজের ভুলটা স্বীকার করে নিল না, নিজের সমালোচনা নিজে করতে পারলো না, সব দোষ পরিস্থিতি ও অন্যের উপর চাপিয়ে দেয় যে তার হিংসা হচ্ছে বলে এই কথা বলছে, আমি তো এটা ঠিকই করছি। বিভিন্ন রকমের কেউ যদি জ্ঞান দেয় তাহলে আপনার যদি মনে হয় আপনি ভুল করছেন তো নিজের সমালোচনা করতে শিখতে হবে। তাহলে যেই মানুষ আত্মসমালোচনা করতে না জানে সেই ব্যক্তি ব্যবসায়ী হতে পারে না। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই পাঁচ প্রকার ব্যক্তি কখনো ব্যবসায়ী হতে পারে না। যদি আপনার মধ্যে এই সমস্ত বৈশিষ্ট্য থাকে আর ব্যবসা শুরু করে থাকেন তাহলে আজই এগুলো বন্ধ করে দিন, না হলে ভবিষ্যতে অন্ধকার দেখতে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সাহাবীদের নকশে কদমের উপরে ব্যবসা করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। তো কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।